Today we are here to celebrate International Social Work Day. At first, I would like to thank our Honorable Pro Vice Chancellor, Sir, Honorable Treasurer, Sir, dear students, and my dear colleagues. We know that social welfare is a uh, helping profession. For this reason, service to the humanity is the way to reach the Almighty. So, uh, today we are here to celebrating uh, International Social Work Day. এবং আমরা সবসময় চেষ্টা করব, আমরা জানি যে বর্তমান বিশ্বে যে আমরা আজ ফোর্থ অর ফিফথ ইন্ডাস্ট্রিয়াল যুগে বসবাস করছি, এই যুগে আমাদের ফ্যামিলির বন্ধন কিন্তু খুবই কমে গেছে। সো আমাদের যারা স্টুডেন্টস আছে এবং যারা মানে আমরা টিচার আছি, সবাই মিলে আজকে যে সোশ্যাল ওয়ার্কের মূল প্রতিপাদ্য যে বিষয় আছে বা ইন্টারন্যাশনাল সোশ্যাল ওয়ার্কের যে মূল প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে আমরা যেন ইন্টার জেনারেশন যেসব গ্যাপ আছে, গ্যাপগুলোকে ফুলফিল করার মাধ্যমে আমাদের যাতে বন্ধনগুলো আরো দৃঢ় হয় এবং ভবিষ্যতে যেন আমরা একটা সুন্দর পৃথিবী আমাদের যারা আগত শিশু আছে বা নিউ প্রজন্মকে যেন আমরা দিতে পারি, সেই প্রত্যাশা রেখে আমি আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। Thank you.
বলতে চাই না, শুধু ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমাদের ছাত্রছাত্রীদের, সেই সাথে অশেষ কৃতজ্ঞতা আমাদের মাননীয় উপাচার্য মহোদয়, ট্রেজারার মহোদয় এবং প্রক্টর মহোদয়কে, যে তাদের এত ব্যস্ততা সত্ত্বেও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং তারা তাদের মূল্যবান বক্তব্য উপস্থাপন করেছেন। এজন্য অশেষ কৃতজ্ঞতা স্যার আপনাদেরকে। সেই সাথে আমরা যারা সমাজকর্মী আছি সবার উদ্দেশ্যে বলবো যে আজকের এই থিমটাকে সামনে রেখে আমাদের জেনারেশনের মধ্যে যে গ্যাপ, আমাদের যে সামাজিক ন্যায্যতা আনয়ন, আমাদের যে হচ্ছে কাঙ্ক্ষিত সমাজ বিনির্মাণের লক্ষ্যে যে আমরা সমাজকর্মীরা কাজ করি, আমরা প্রত্যাশা করব এই সমাজটাকে আরো এগিয়ে নেওয়ার জন্য বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল ওয়েলফেয়ার বিভাগের শিক্ষক, স্টুডেন্ট সবাই একযোগে কাজ করবে। সবার জন্য অনেক অনেক বেশি শুভকামনা এবং ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধর্মীয় দৃষ্টিকোণ না দিয়ে আমি সাধারণ দৃষ্টিকোণ থেকে কয়েকটি কথা বলবো। আমাদের জেনারেশনটা একেবারে ধ্বংসের পথে। আসলে আমি আমার ফ্যামিলি দিয়ে যদি একটা উদাহরণ দেই, আমরা চার ভাই, চার ভাইয়ের সাথে আমাদের যে ছেলে মেয়েগুলোর বন্ধন একেবারে কারোর কারোর সাথে কারোর পরিচয় নাই বলতে গেলে, কারণ চারজন চার জায়গায় চাকরি করে, চার জায়গায় চাকরি করাতে সবাই সবার জায়গাতে থাকি। এখন ঈদের সময় অনেক সময় আমরা যেতে পারি, অনেক সময় যেতে পারি। আমি যখন ছোটবেলা গ্রামে ছিলাম, আমি দেখছি আমার দাদা বাবা চাচারা মিলে একসাথে সবসময় ঈদের সাথে হোক যে কোনো একটা প্রোগ্রাম হলে একসাথে বসে কাজকর্ম করতো। এই যে রিলেশনটা, এই রিলেশনটা আসলে দরকার। এই রিলেশন যদি আস্তে আস্তে দিনের দিন যেভাবে নিচের দিকে যাচ্ছে, ডিটেরিওরেট হচ্ছে, সেই রিলেশন যদি ডিটেরিওরেট হতেই থাকে, সমাজটা কিন্তু আস্তে আস্তে বিবর্তনের দিকে নিচের দিকে যাবে, উপর দিকে যাবে না।
এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমি আশা করি আপনারা যেটা ইনিশিয়েটিভ নিয়েছেন, আগামী দিনে যেন আমরা সমাজে তার বাস্তবায়ন করতে পারি এবং বাস্তবায়ন করে সমাজটাকে যেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সমাজে এই যে রাহাজানি, খুন, খারাপি, ধর্ষণ এগুলা এগুলা বেড়ে বেড়ে যাচ্ছে কেন? আসলে বন্ডিংটা দিনের দিন নিচের দিকে চলে যাচ্ছে। এই আপনাদের দায়বদ্ধতা আছে সমাজে, আমি আশা করি দায়বদ্ধতা থেকে আপনারা বিশ্ববিদ্যালয় একটা ক্ষুদ্র অংশ বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় থেকে আর রাষ্ট্রে চলে যাবে। এইভাবে যদি বন্ধনটা আমরা অটুট রাখি, আগামী দিনে আমাদের এই খারাপ কাজগুলো আস্তে আস্তে কমে যাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
একটা থিমের উপর ভিত্তি করে এই দিবসটি পালন করে প্রতি বছর। এবছর ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়ার সোশ্যাল ওয়েলফেয়ার বিভাগে ছাত্রছাত্রীদের উদ্যোগে বিভাগটি উদযাপিত হচ্ছে একটা র্যালির মাধ্যমে।